ভিডিও চলছে। এটা যখন যেদিকে আমি মুভ করবো, হ্যাঁ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Bd ramen kd চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান শাহপরীর দ্বীপ। এই শাহপরীর দ্বীপে আমি দাঁড়িয়ে আছি, দেখেন আপনারা। আপনাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের সবচেয়ে ঐতিহাসিক স্থান এবং বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় স্থান দক্ষিণবঙ্গের একদম শেষ মাথা, এই হচ্ছে শাহপরীর দ্বীপ। আর আমি দেখতে পাচ্ছি ওই দূরে দেখা যাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ, ওইখানে একটি টাওয়ার রয়েছে। টাওয়ারটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওই যে টাওয়ারটি দেখা যাচ্ছে, ওই হচ্ছে সেন্ট মার্টিন টাওয়ার। আজকের আকাশটা অনেক সুন্দর, তাই সেন্ট মার্টিন দ্বীপটি দেখা যাচ্ছে। ওই হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। আমি আমার সাহায্যকারী ভাইকে আরেকটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আপনার ওই মিয়ানমারের পাহাড় ওখানে দেখা যাচ্ছে। মিয়ানমারের পাহাড়গুলো আমরা দেখতে পাচ্ছি। মিয়ানমারের আরাকান রাজ্যের যে পাহাড়গুলো রয়েছে, ওখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। আজকের আবহাওয়াটা চমৎকার, তাই আমি আপনাদেরকে ওই পাহাড় দেখাতে পাচ্ছি আরাকানের, এবং তার পাশে রয়েছে ঝাউবন, বাংলাদেশের দক্ষিণবঙ্গের একদম জিরো পয়েন্ট। এই শেষ মাথা থেকে আমি আপনাদেরকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। Bd ramen kd চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আপনাদের উপর আমার এই আশ্বাস রইল, এই বিশ্বাস রইল। ধন্যবাদ সবাইকে।